বন্ধু আর কইও না, খুব পেরেশানিতে আছি বন্ধু। বাসা থেকে বিয়ের জন্য এত প্যারা দিতেছে, কি করুম কিছুই খুঁজা পাইতেছি না দোস্ত। পারলে ভালো কিছু একটা বুদ্ধি দাও, নাইলে ক বনবাসে চলে যাই।
আরে বনবাসী যাবি কেন? বাসার জন্য থেকে চাপ দিচ্ছে ভালো কথা, তো বিয়ে শাদী করে ফেল, সমস্যা কি?
বিয়ে শাদি করবো তুমি বুঝো না?
হ্যাঁ বুঝছি। এ রতন, এ তোর হাতে এটা কি রে?
Mobile mobile.
তো মোবাইল ভালো কথা, তো পলিথিনের ভিতরে কে?
আমার বলদ বুঝায়, আমার মোবাইলের বিকাশের টাকা আছে না, অনেক এই যে বৃষ্টি হইতেছে, ওই যে দেখ বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইতেছে না, এখন যদি আমি মোবাইলে পলিথিনের ভিতরে না ঢুকাই, হ্যাঁ বুঝছো, তাহলে মনে কর কি জানো, সেটা আমার বিকাশের টাকাটি সব ভিজা যাইবো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বল।
শালা বোকা সুদা নাকি রে?
তাই তো মনে হচ্ছে।
বিকাশের টাকা বলে ভিজে যাবে।
বুঝে যাইব। কয়লা কোন দেশে আছি।
আর পাগল ছাগল নিয়ে আছি বসবাস করি।